নমস্কার। প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তিকে ভালো নাই লাগতে পারে, রাজনৈতিক মতাদর্শও আলাদা হতে পারে, তাই বলে কোনো ব্যক্তিকে কুরুচিকর মন্তব্য করা কি কখনো সমর্থনযোগ্য? এবার মুকুল রায় সম্পর্কে মন্তব্য করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি এক বিবৃতিতে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এতটুকু মনুষ্যত্ব নেই। মুকুল রায় বর্তমানে হাসপাতালে ভর্তি, তার অবস্থা খুবই সংকটজনক। শুভেন্দু অধিকারী আরও বলেন, মুকুল রায় বিজেপির জন্য কৃষ্ণনগরে জয়লাভ করেছিলেন এবং তার পুত্রকে বীজপুরে প্রার্থী হিসাবে সুযোগ দিয়েছিল বিজেপি। তৃণমূল কংগ্রেসের শক্তি প্রতিষ্ঠিত করতে মুকুল রায়ের অবদান ছিল অপরিসীম। মমতাকে ক্ষমতায় আনতেও তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। শুভেন্দু অধিকারী আরও বলেন, মুকুল রায় তৃণমূলে ফিরে যেতে চাননি। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করে বলেন, যেভাবে মঞ্চ থেকে অভিষেক মুকুলপুত্র শুভ্রাংশু রায়ের সামনে মুকুল রায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করল, এটা দেখার পরেও কিভাবে পুত্র হয়ে শুভ্রাংশু রায় চুপচাপ মুখ বুজে সবটা সহ্য করে নিলেন।